আসসালামু আলাইকুম। আপনাকে যদি আমি বলি ৫টি ভেড়া লালন পালনে বছর শেষে আপনি ৪০ থেকে ৫০ হাজার টাকা ইনকাম করতে পারবেন, তা আবার জিরো ফি ছাড়া, মানে আপনার কোনো খরচই হবে না। সেখানে আপনি ৪০ থেকে ৫০ হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং এই ভেড়া পালনে আপনার এতটাই মজা লাগবে যে শ্রম ছাড়া আপনার এখানে কোনো ইনভেস্টই করতে হবে না। জাস্ট ৫টি ভেড়া কিনতে আপনাকে যেই পরিমাণ খরচ করতে হয় সেই পরিমাণে আপনাকে খরচ করতে হবে। এরপরে জাস্ট আপনি শ্রম দিয়ে যাবেন। এই যে এই ভেড়াগুলোকে দেখুন, এখানে বিন্দাসে তারা গরুর সাথে খাচ্ছে। হ্যাঁ, এটা একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনার কাছে যদি ৫টি গরু থাকে বা আরও ১০টি গরু থাকে, সেগুলো যদি আপনি মাঠে নিয়ে যান, তার পাশাপাশি এই ভেড়াগুলোকেও রাখতে পারবেন। কত সময় দেখা যায় যে গরুগুলোই ভেড়াগুলোকে কন্ট্রোল করে, কেননা পশু পাখির মধ্যে এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য করা যায়, যেই পশু পাখির মধ্যে বড় থাকে তাকে সবাই ফলো করে। এটা মানুষের মধ্যে হয়ে থাকে যে যারা বেশি শিক্ষিত তাদেরকে আমরা ফলো করে থাকি। তবে গরু বকরির ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রে বা আরও অন্যান্য পশু পাখির ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা কার্যকর যে তাদের মধ্যে যারা বড় তাদেরকে তারা ফলো করে। তো দেখা যায় যে আপনি গরু ছেড়ে মাঠে গরু ছেড়ে কোথাও গিয়ে বসে আছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ভেড়াগুলো তাদের সঙ্গে খাচ্ছে, দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তো এটা কিন্তু একটা বড় সুবিধা। এই যে এই ভেড়াগুলোকে দেখেন, এই ভেড়াগুলোও কিন্তু বিন্দাসে ওদের সঙ্গে খাচ্ছে, রাখাল কিন্তু আশেপাশে নাই। আমি এগুলো ভিডিও করতেছি, এগুলো আমার ভেড়া না বা আমার গরু না, এগুলো হচ্ছে মানুষের। জাস্ট আমি দেখলাম বলে আপনাদের কাছে এই জিনিসটা শেয়ার করার চেষ্টা করতেছি। কারণ আমাদের এলাকায় হরহামেশাই দেখা যায় যে এইরকম প্রকৃতিতে খোলা আকাশের নিচে ভেড়া ছাগল পালন করে মাসে অন্তত ৫০,০০০ টাকা ইনকাম করা পসিবল, যদি আপনার ৭-৮টা ভেড়া থাকে তবে তো কোনো কথাই নেই। তো সবাইকে বলবো ভেড়া পালনে সবাইকে উৎসাহিত করুন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ।